আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখাবো যেভাবে আপনারা অনলাইনে জমির মালিকানা যাচাই বা বের করবেন। এর মাধ্যমে খুব সহজে আপনারা জমি টাকার নামে রয়েছে বা জমির মালিক কে, তার নামটি আপনারা খুব সহজে বের করতে পারবেন আপনার মোবাইল দিয়েই। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে এবং সার্চ বারে লিখবেন eporcha.gov.bd, লিখে সার্চে দিন। তাহলে সার্চ করার পর আমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে eporcha.gov.bd এই সাইটটিতে। এই সাইটটিতে চলে আসার পর আমাদেরকে নিচে স্ক্রল করতে হবে। যেমন আমরা খতিয়ান বক্সটিতে ক্লিক করলাম। তাহলে খতিয়ান বক্সটিতে ক্লিক করার পর আমরা দেখব আমাদের সামনে বিভাগ চুজ করার জন্য বলছে। তাহলে আমি একটা বিভাগ ধরে নিলাম এবং জেলা নির্বাচন করে নিলাম এবং খতিয়ান টাইপ নির্বাচন করতে বলা হয়েছে। যেমন আমি RS খতিয়ান দিয়ে খুঁজব এবং উপজেলা নির্বাচন করে নিলাম। উপজেলা নির্বাচন করে নেওয়ার পর আমাদেরকে মৌজা নির্বাচন করতে হবে। তো এখন দেয়া আছে যে আমি টিক চিহ্নটিতে, যেমন খতিয়ান বক্সটিতে দেওয়া আছে যে আমি খতিয়ান দিয়ে সার্চ করব, নাকি দাগ নম্বর দিয়ে সার্চ করব, নাকি মালিকানার নাম দিয়ে সার্চ করব, নাকি পিতা বা স্বামীর নাম দিয়ে সার্চ করব। 1, 2, 3, 4, আমরা এই চারটির মধ্যে যে কোনো একটি দিয়ে সার্চ করে দেখতে পারি। যে ধরলাম আমি খতিয়ান দিয়ে সার্চ করলাম, যেমন 96, এবং ক্যাপচা কোড আমাদেরকে লিখতে বলবে, যেমন 6544, সেটি আমাদের অবশ্যই বাংলাতে ক্যাপচা কোডটি বসাতে হবে। যেমন আমি বসিয়ে নিলাম 6544, সেটি বাংলাতে লিখে নিলাম 6544। তো এভাবে বসিয়ে নেওয়ার পর আমাদের সামনে আরেকটা নতুন কাজ করতে হবে, যেমন অনুসন্ধান করুন বাটনটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমাদের সামনে চলে আসলো দাগ নং 1749, নাম বর্ষা, আব্দুল গনি, আব্দুর রহিম, পিং, কেতাব আলী। পিং বলতে এখানে পিতার নাম বোঝানো হয়েছে, একরাম আলী, আব্দুল কাদের, পিং ইত্যাদি। তো আমরা যদি মনে করি যে আমরা খতিয়ান ছাড়া দাগ নাম্বার দিয়ে শুধু জমির মালিকানা যাচাই করব, বা দাগ নাম্বার দিয়ে বা খতিয়ান দিয়ে উক্ত ব্যক্তির নামে কতটুকু জায়গা বা জমি রয়েছে আমরা চাইলে সেগুলো দেখতে পারবো। যেমন আমি এবার মালিকানার নাম দিয়ে জায়গা খোঁজার চেষ্টা করব। যেমন আমি নাম লিখলাম আব্দুল গনি।
আব্দুল গনি লেখার পর আমাদের ক্যাপচা কোড লিখতে হবে। ক্যাপচা কোড লেখার পর আমরা অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথেই আব্দুল গনির নামে কতটুকু জায়গা এবং কত দাগে কত খতিয়ান নম্বরে জায়গা রয়েছে সবগুলোই আমাদের সামনে চলে আসলো। চলে আসার পর আমরা চাইলে আবেদন করুন বাটনে ক্লিক করতে পারি বা জমির আরও বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নিতে পারি। বিস্তারিত তথ্য জানার জন্য আমাদেরকে পুনরায় নিয়মের মতো দাগ নম্বর বা মালিকের নম্বর বা পিতা বা স্বামীর নাম ইত্যাদি দিয়েও আমরা চাইলে বুঝতে পারি। তো আমরা আবেদন করুন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে একটা পেজ চলে আসলো, যেমন অনলাইন কপি বা সার্টিফাইড কপি। এখানে দুটি খতিয়ানের নকল টাইপ দেওয়া আছে। আমরা চাইলে অনলাইন কপি সরাসরি অনলাইনের মাধ্যমে পেমেন্টের সাথে সাথে আমরা সেটি গ্রহণ করতে পারি, অথবা সার্টিফাইড কপি তুলতে চাইলে আমাদেরকে ডাকযোগে বা অফিস সংশ্লিষ্ট অবস্থা থেকে ডাউনলোড করে নিতে হবে। আমরা চাইলে এটি অনলাইন পেমেন্টের মাধ্যমে টাকা পরিশোধ করে নিতে পারি। যেমন আমাদের সামনে কিছু টাকা পরিশোধের মাধ্যম হিসেবে দুটি প্ল্যাটফর্ম চলে আসলো, যেমন ইপি বা উপায় বা ইত্যাদি। উক্ত সার্টিফাইড কপি বা অনলাইন কপি নেওয়ার জন্য আমাদেরকে নির্দিষ্ট পরিমাণ একটি টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। যেমন এখানে আসলো খতিয়ান নং 160-এর জন্য। এভাবেই আমরা খুব সহজেই দাগ নাম্বার বা নাম দিয়ে বা মালিকের নাম দিয়ে ইত্যাদিভাবে আমরা খুব সহজে জমির মালিকানা নির্ণয় করতে পারি। আসসালামু আলাইকুম।